Welcome to my channel, Healthtech Highlights. কখনো কি ভেবে দেখেছেন কিভাবে কিছু মানুষের বয়স যেন বৃদ্ধি পায় না? তারা তাদের আসল বয়সের তুলনায় অনেক কম বয়সী দেখায়। এই ভিডিওটি দেখুন এবং আপনি উত্তর পাবেন। যদিও বার্ধক্যের একটা অংশ জিনগত কারণে হয়ে থাকে, তবে এই প্রক্রিয়ায় খাদ্যাভ্যাস অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃদ্ধ হওয়া অনিবার্য, তবে এটি ধীর করার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। কখনো কখনো আমরা বলি বয়স কেবল একটি সংখ্যা, তবে বেশ কয়েকটি শারীরিক এবং মানসিক পরিবর্তন আমাদের বৃদ্ধ করে তোলে। এর মধ্যে কয়েকটি হল মুখে এবং শরীরে সূক্ষ্ম রেখা এবং সিঁড়ির মতো দাগ, হাড়ের জয়েন্টে ব্যথা, উদ্বেগ, স্মৃতি হ্রাস এবং হরমোনের ভারসাম্যহীনতার কারণে সমস্যা। সুতরাং, যেমন আগেই বলা হয়েছে, বার্ধক্য ধীর করতে খাদ্য তালিকা অনেক সাহায্য করে। এখানে কিছু শীর্ষ খাবার রয়েছে যা তরুণ দেখাতে সাহায্য করে। এক নম্বরে বেরি। ব্লুবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, পালং শাক, কালো কিশমিশ এবং কালো আঙ্গুর হল বেরি জাতীয় কিছু ফল। এগুলিতে প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যাল থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি এবং সি রয়েছে। বেরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল অ্যান্থোসায়ানিন, যা ব্লুবেরিকে এর গভীর, সুন্দর নীল রং দেয়। অ্যান্থোসায়ানিন ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করে এবং বয়সের সাথে সম্পর্কিত মস্তিষ্কের কোষের ক্ষতি ধীর করে দেয়। প্রতিদিন ব্লুবেরি খাওয়া স্মৃতিশক্তি উন্নত করতে এবং সূর্যের আলোর কারণে ত্বকের ক্ষতি রোধ করতে সাহায্য করে। বাদামে প্রচুর পরিমাণে vitamin E, K, magnesium, iron, zinc, copper এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। যেমন, বাদাম ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বকের ক্ষতি পূরণ করে এবং সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে। সালাদের উপরে বিভিন্ন ধরনের বাদাম ছিটিয়ে অথবা এক মুঠো বাদাম খাবার রূপে খাওয়া বার্ধক্যের লক্ষণগুলি বিপরীত করতে সাহায্য করতে পারে। বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন এবং ভিটামিন রয়েছে যা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যা একজিমা থেকে মুক্তি দিতে ভালো। যেহেতু বাদামের খোসায় পঞ্চাশ শতাংশ বা তার বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই খাওয়ার সময় খোসা ফেলে দেওয়া উচিত নয়। দই একটি দুর্দান্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী এবং আপনার পাচনতন্ত্রের জন্য ভালো। অন্যদিকে মধু স্মৃতিভ্রংশ এবং উদ্বেগ রোধ করতে সাহায্য করে, যেগুলো বৃদ্ধ হওয়ার গুরুত্বপূর্ণ লক্ষণ। দইয়ের ল্যাকটিক অ্যাসিড মৃত ত্বকের কোষগুলি অপসারণ করে এবং ত্বকের ছিদ্রগুলিকে টানটান করে। এতে জীবাণুনাশক ধর্ম রয়েছে যা ব্রণ থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং এটি একটি দুর্দান্ত বার্ধক্য বিরোধী সৌন্দর্য উপাদান হিসেবেও কাজ করে।
দইয়ের একটি প্রাকৃতিক ছত্রাকনাশক প্রভাব রয়েছে, যা মাথার ত্বকে চুলকানি এবং খুশকি সৃষ্টিকারী ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কেবল খাওয়াই নয়, মাথার ত্বকে দই এবং লেবুর মিশ্রণ লগিয়ে রাখা অনেক উপকারী। সয়াবিনে আইসোফ্লাভোন থাকে, যা হরমোনের ভারসাম্যহীনতার কারণে ত্বকের বার্ধক্য রোধ করতে সাহায্য করে। এটি স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং অস্টিওপোরোসিস প্রতিরোধ করতেও সাহায্য করে। আপনার যদি মেনোপজ হয়, তবে সয়া আপনার ইস্ট্রোজেনের মাত্রা পরিচালনা করতেও সাহায্য করবে। সয়াবিন, টোফু এবং সয়ামিল্কের মতো সয়া পণ্যগুলি ত্বককে টানটান রাখা, কোলাজেন এবং ইলাস্টিন সংরক্ষণ করতে সাহায্য করতে পারে, যা বয়সের সাথে হ্রাস পায় এবং ত্বককে টান এবং সিমিমুক্ত রাখে। অ্যাভোকাডো পুষ্টি সমৃদ্ধ ফল, যা প্রাকৃতিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং শক্তিশালী প্রদাহ বিরোধী যৌগ রয়েছে, যা বার্ধক্য ধীর করতে এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কাঁচা অ্যাভোকাডোতে প্রোস্টেট এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। কাঁচা অ্যাভোকাডো হোমোসিস্টেইন মাত্রাও কমায়, যা প্রদাহজনক, কারণ উচ্চ হোমোসিস্টেইন মাত্রা ধমনী ক্ষতি করতে পারে এবং রক্ত জমাট বাঁধাতে পারে। অ্যাভোকাডোতে থাকা ভিটামিন কে এবং স্বাস্থ্যকর চর্বি হাড়ের স্বাস্থ্য বৃদ্ধি করার পাশাপাশি জয়েন্টে ব্যথা প্রতিরোধ করে। অ্যাভোকাডোতে থাকা ডায়েটরি ফাইবার পাচনতন্ত্রকেও সাহায্য করতে পারে। এতে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ কমায় এবং হার্ট অ্যাটাক প্রতিরোধ করে। অ্যাভোকাডোতে লুটেইন এবং জেক্সান্থিনও থাকে, দুটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার চোখকে ইউভি আলোর ক্ষতি থেকে রক্ষা করে, পরবর্তী পর্যায়ে চোখে ছানি পড়া রোধ করে। কোকোতে থাকা ফ্লেভোনল রক্তনালীগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে। আশ্চর্যজনকভাবে কোকোতে এপিক্যাটেচিন নামক একটি ফ্লেভোনয়েড থাকে, যা আপনার ত্বককে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ। এটি ত্বকে রক্ত প্রবাহ এবং প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ এবং পুষ্টি বৃদ্ধি করে। তবে তাৎক্ষণিক কোকো পণ্যের পরিবর্তে শতভাগ মানসম্পন্ন কোকো ব্যবহার করা উচিত। আপনি কি কখনও ভেবে দেখেছেন যে রেড ওয়াইন আপনাকে তরুণ দেখাতে ভূমিকা রাখে? রেড ওয়াইনে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড থাকে, যা সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে এবং ত্বকের কোষ নবায়নে সাহায্য করে। এতে ফ্লেভোনয়েড, রিসভেরাট্রল এবং ট্যানিন রয়েছে, যা ত্বককে ক্ষতির জন্য প্রতিরোধী রাখে। এর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হল ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করা এবং মুখের কোলাজেন এবং ইলাস্টিন ফাইবার পুনরুদ্ধার করে বার্ধক্য প্রতিরোধ করা। কিন্তু মনে রাখবেন, পরিমিত পরিমাণে পান করবেন। ডালিমকে এর উচ্চ পলিফেনল এবং বার্ধক্য রোধকারী অ্যান্টিঅক্সিডেন্টের কারণে একটি সুপারফুড হিসেবে বিবেচনা করা হয়। এই পুষ্টি উপাদানগুলো বিভিন্ন স্বাস্থ্য সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে, যার মধ্যে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য হৃদরোগ প্রতিরোধ করা অন্তর্ভুক্ত।
ডালিমে এলাজিটানিনের একটি সেরা উৎস রয়েছে, যা শরীরকে ইউরোলিথিন নামক একটি অণু তৈরি করতে সাহায্য করে, যা কোষের শক্তি কেন্দ্র মাইটোকন্ড্রিয়াকে কোষগুলোকে পুনরায় শক্তিশালী করার ক্ষমতা পরিবর্তন করে এবং খুব ইতিবাচকভাবে কোষের স্বাস্থ্য গড়ে তোলে। এটি ক্ষত নিরাময় উন্নত করে, সূর্যের আলোর প্রতিকূল প্রভাব প্রতিরোধ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। হাড়ের ঝোলও একটি চমৎকার বার্ধক্য বিরোধী খাবার যা পাকস্থলী, ত্বক এবং জয়েন্টগুলোকে সুস্থ রাখে। জল ও পশুর হাড় ধীরে ধীরে রান্না করলে কোলাজেন জেলাটিনে পরিণত হয়। জেলাটিন পাচনতন্ত্রের আস্তরণ নিরাময় করতে সাহায্য করে, যা খাবার হজম এবং পুষ্টি শোষণে সাহায্য করে। জেলাটিন ত্বককে তরুণ রাখতে এবং জয়েন্টগুলোকে এমনভাবে শক্তিশালী করতে সাহায্য করে যা বয়সজনিত জয়েন্টে ব্যথা থেকে মুক্তি দিতে পারে। প্রাকৃতিকভাবে ওমেগা থ্রিতে সমৃদ্ধ হল স্যামন মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার ত্বককে কোমল এবং আর্দ্র রাখার মাধ্যমে সিঁড়ি দূরে রাখতে সাহায্য করতে পারে। তরমুজ এবং আম। আমকে বিশ্বের কিছু অংশে ফলের রাজা বলা হয়। এগুলো শুধু সুস্বাদু নয়, এগুলো ডায়।